তৃতীয় বছরে পা রেখেছে ইউক্রেনরাশিয়াযুদ্ধ। একদিকে যুদ্ধক্ষেত্রে লড়াই, অন্যদিকে শান্তি নিয়ে আলোচনার চেষ্টা। এর মধ্যেই রাশিয়া জানিয়ে দিল, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক একমাত্র চুক্তি স্বাক্ষরের জন্যই হতে পারে, কোনো আলোচনার জন্য নয়। তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে তৃতীয় দফা শান্তি আলোচনার পর এমন মন্তব্য করেন রাশিয়ার প্রধান আলোচক ভ্লাদিমির মেদিনস্কি। তিনি বলেন, চুক্তি সইয়ের মতো প্রস্তুতি ছাড়া শীর্ষ বৈঠক অর্থহীন। আমরা ইউক্রেনীয় দলকে স্পষ্ট জানিয়েছি, পুতিন জেলেনস্কির বৈঠক কেবল হবে চূড়ান্ত চুক্তি স্বাক্ষরের জন্য। তবে কিছুদিন আগে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ও আলোচক দলের প্রধান রুস্তেম উমেরভ প্রস্তাব দিয়েছিলেন, চলমান অচলাবস্থা ভাঙতে আগস্টে দুই নেতার সরাসরি বৈঠক হওয়া উচিত। এ প্রস্তাবকে নাকচ করে মেদিনস্কি বলেন, কেবল মুখোমুখি বসে ছবি তোলার জন্য বৈঠক করে লাভ নেই। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, সেই পথ ফল দেয় না। তার ভাষায়, উনিশশো চল্লিশের দশকে চীনা গৃহযুদ্ধে চিয়াং কাই শেক ও মাও সেতুং পাঁচবার বৈঠক করেও সংঘাত বন্ধ করতে পারেননি। মুখোমুখি সাক্ষাৎ ও হাসি মুখের ছবিতে সমস্যা মেটেনি। তাই পুতিন জেলেনস্কি বৈঠক তখনই হবে যখন আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। রাশিয়ার এই অবস্থান আবারও নিশ্চিত করেছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেন, যতক্ষণ না কোনো সমঝোতার খসড়া তৈরি হচ্ছে ততক্ষণ শীর্ষ বৈঠকের প্রয়োজন নেই। যদিও রুশ প্রেসিডেন্ট পুতিন সম্প্রতি জেলেনস্কির রাজনৈতিক বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছিলেন, তবুও গত মাসে তিনি বলেন, আলোচনা চূড়ান্ত ধাপে পৌঁছালে তিনি বৈঠকে বসতে রাজি আছেন। তবে বিশ্লেষকরা বলছেন, যতক্ষণ যুদ্ধের ময়দানে উত্তাপ থাকবে ততক্ষণ টেবিলের আলোচনায় বসাও হবে জটিল। এখন দেখার বিষয়, দুই পক্ষ কোনো সমঝোতার দিকে এগোতে পারে কিনা, নাকি যুদ্ধই চলবে অনির্দিষ্টকালের জন্য।